আসসালামু আলাইকুম সবাইকে। Unit 1, Lesson 1, The Unforgettable History, Bangabandhu Sheikh Mujibur Rahman এর সেকেন্ড পার্টে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সেকেন্ড পার্ট পড়বো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো প্রথমে আমরা পড়ে ফেলি যে আমাদের এখান থেকে আসলে গুরুত্বপূর্ণ যে অনুবাদ, এটা আমরা একটু পড়ে ফেলবো এবং এর পাশাপাশি আমরা একটু দেখব যে এখান থেকে আমাদের যে ওয়ার্ডগুলো আসলে শেখা দরকার এবং কি নোটসগুলো কি কি থাকতে পারে। চলো শুরু করা যাক। I have met President Yahya Khan. আমি সাক্ষাৎ করলাম ইয়াহিয়া খানের সাথে। I have made a request, আমি তাকে অনুরোধ করলাম, টু হিম, তাকে, not only on behalf of Bengal, not only শুধু নয়, অন বিহাফ অফ বেঙ্গল সমগ্র বাংলার পক্ষ থেকে, but also as the leader of party which have majority in Pakistan, এবং not only as a leader of the party, পার্টির নেতা হিসাবে, which has the majority in Pakistan, যেটি আছে সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানে। I said to him, আমি তাকে বললাম, you must hold the session, তুমি অবশ্যই অধিবেশন সভা অনুষ্ঠিত করবে, on National Assembly on 15 January, 15ই January. But কিন্তু he did not listen to me, তিনি আমার কথা শুনলেন না।